বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master agro private limited এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে দুইটি সুখবর নিয়ে এসেছি, যে সুখবরটি প্রত্যেকেরই প্রয়োজন হবে, বিশেষ করে যারা ইনকিউবেটর চালনা করেন বা পরিচালনা করেন, আপনাদের জন্য বেশি হেল্পফুল হবে এই ভিডিওটি। তো আজকে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা দেখবেন, এটা আমার একটা অনুরোধ, এবং প্রত্যেকটা স্টেপ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে একটি সুখবর দিতে চাই, সেটা হলো যারা ইনকিউবেটর পরিচালনা করেন তাদের জন্য সুখবর হলো, সারা বাংলাদেশে একটা জরিপে আমি যতটুকু পাইছি সেটা হলো প্রায় অনেকের কাছেই পুরাতন ইনকিউবেটরের কন্ট্রোলার নষ্ট হয়ে পড়ে আছে, এগুলা ঠিক করতে পারেন না। তো এই জন্য আমাদের মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেডে একটি দক্ষ টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে। আপনারা চাইলে প্রত্যেকের ইনকিউবেটর কন্ট্রোলার যেগুলো নষ্ট হয়ে পড়ে আছে এগুলা ঠিক করতে পারবেন আমাদের মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেডে। তো শুধুমাত্র আপনারা কুরিয়ারে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, তারপর আমরা পরীক্ষা নিরীক্ষা করে কত টাকা বিল আসবে আপনাদেরকে জানিয়ে তারপরে এটা ঠিক করা হবে। আর যদি আপনারা ইচ্ছুক হন তাহলে ঠিক করা হবে, আর নতুবা আপনাদের কাছে আবার এটাকে প্রেরণ করা হবে কুরিয়ারের মাধ্যমে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমাদের টেকনিশিয়ানের কাছে দুই তিনটি কন্ট্রোলার এখানে যুক্ত হয়েছে যেগুলা নষ্ট। তো এগুলা আমরা ঠিক করার চেষ্টা করতেছি এবং এগুলা ঠিক করে আমাদের কাস্টমারের কাছে যথাযথ পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টাটা থাকবে। আপনারা নিশ্চয়ই জানেন মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেডে একটি স্লোগান রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই কথাটা মাথায় রেখে, এই স্লোগানকে সামনে রেখে মূলত আমরা আপনাদের সেবাটাকে যেভাবে সুনিশ্চিত করা যায়, আমরা প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন আপনাদের ইনকিউবেটর এবং ইনকিউবেটর কন্ট্রোলার সবগুলোই যেন সুরক্ষিত থাকে। আপনাদের কথা মাথায় রেখেই মূলত আমাদের মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেড সবসময় আপনাদের পাশে ছিল এবং আছে এবং থাকবে। তো এই কথা মাথায় রেখে মূলত আমরা প্রত্যেকটি স্টেপ এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো যদি আপনারা মনে করেন যে আপনার একটা কন্ট্রোলার নষ্ট হয়ে আছে, তাহলে এই কন্ট্রোলারটি আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা ঠিক করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে আমরা অঙ্গীকারবদ্ধ। তো যাই হোক দর্শক মণ্ডলী, আরেকটি সুখবর হচ্ছে প্রত্যেকের জন্য, সেটা বাংলাদেশে আপামর জনতা যারা গরমে ভুগতেছেন তাদের জন্য একটি আমরা নতুন একটি এসি লঞ্চ করতে যাচ্ছি। এই এসিটি মূলত হবে মাস্টার মিনি এসি নামে একটি এসি লঞ্চ করবে। আর এই এসিটি মূলত খুব খুবই কম কম টাকার মধ্যে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টায় আছি।
অলরেডি এটা ডায়াগ্রাম সহ সব কিছু আমাদের তৈরি করা শেষ। এখন শুধুমাত্র এটাকে আমরা প্রস্তুত করে আপনাদের মাঝে উপস্থাপন করাটাই বাকি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন Master agro private limited সবসময় নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসে, তাই পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জন্যই আমি বলছি যে আমাদের এখানে প্রতিনিয়তই প্রতিনিয়তই আমাদের এখানে নতুন আপডেট ভিডিও তৈরি করা হয় এবং আপডেট কিছু নিউজ আপনাদের সামনে তুলে ধরা হয়। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যে এসির কথাটি শুনেছেন সেই এসিটি খুব খুবই কম টাকার মধ্যে, সম্ভবত তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে যেন আপনাদের মধ্যে পৌঁছে দেওয়া যায়, হ্যাঁ, এই চেষ্টায় আমরা আছি। আরেকটা কথা হলো, আমরা এসিটি দুইটা ভেরিয়েন্টে তৈরি করব। একটা হচ্ছে আপনারা শুধু এসি ভোল্টেও চালাতে পারবেন, আরেকটা হচ্ছে এসি এবং ডিসি। কারেন্ট চলে গেলে যাদের এখানে সোলার সিস্টেম বা বারো ভোল্ট ব্যাটারি আছে তারা দুই প্রসেসে চালাতে পারবেন। এটা এসি এবং ডিসি দুই প্রসেসেই চলবে। তো আমি এভাবে এটাকে দুইটা ভেরিয়েন্টে তৈরি করার চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন যেন Master agro private limited আপনাদের সেবায় সবসময় থাকতে পারে এবং আপনাদের পাশে থাকতে পারে। যেটা এসি ভোল্টে চলবে সেটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যেই আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যেটা এসি এবং ডিসি দুই প্রসেসে চলবে সেটা সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক দর্শক মণ্ডলী, যে কথাটা বলতেছিলাম, আপনাদের যাদের ইনকিউবেটর কন্ট্রোলার নষ্ট হয়ে পড়ে আছে আপনারা নিশ্চয়ই আমাদের মাস্টার এগ্রো প্রাইভেট লিমিটেডে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের কাছে এটাকে সচল এবং পরিপূর্ণ সচল করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক দর্শক মণ্ডলী, আরও কিছু কথা না বললেই নয়, যে এসিটির কথা বলছিলাম, আপনাদের গরমের কথা মাথায় রেখে মূলত আমরা এই প্রসেসটি আমরা উদ্যোগ নিয়েছি যেন এই প্রজেক্টটা আপনাদের হাতে পৌঁছে দিতে পারলে আপনারা খুব কম টাকার মধ্যে, হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটা আপনারা এই সেবাটা আপনারা পাবেন। আর হচ্ছে মাত্র একশো থেকে একশো বিশ টাকা কারেন্ট বিল আসবে, এর বেশি আসবে না। আর হচ্ছে আপনারা এটাকে হ্যান্ডি সিস্টেমে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, যেন আপনারা যে রুমেই থাকেন না কেন প্রতিটা রুমে এটাকে রিমুভ করা সম্ভব। আমরা যে সেন্ট্রাল এসি বা উইন্ডো এসি যেগুলো ব্যবহার করি, এক রুমের জন্য যেটা সেট করা হয়ে যায় এটা অন্য রুমে সেট মানে ব্যবহার করা যায় না, কিন্তু আমাদের এটা প্রত্যেকটা রুমে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, যে কোনো রুমে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এই সবগুলা বিষয় মাথায় রেখেই মূলত আপনাদের কাছে পৌঁছে দিলাম এই নিউজটা। আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে এই মিনি এসিটির জন্য আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় আমরা ডিলার নিয়োগ করব। যারা আপনারা ডিলারশিপ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনারা এই মিনি এসিটা আপনাদের জেলা শহরে বা কিংবা প্রত্যেকটা জেলায় যেন পৌঁছাতে পারে তার জন্য আপনারা চেষ্টা করবেন যেন এটা আপনারাও এটা সুবিধা ভোগ করতে পারেন। আরও একটা বিষয় আমাদের কাছে আসছে, যেটা সারা বাংলাদেশে গরমে এই স্ট্রোক করে অনেক মানুষ মারা গেছে, যেন এই ভুলটা আর না হয় বা এই সমস্যাটা না হয়, এই কথাটা মাথায় রেখেই মূলত আমাদের মাস্টার মিনি এসিটি আমরা তৈরি করার উদ্যোগ নিয়েছি। তবে এটা খুব স্বল্প মূল্যেই আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করব। তবে যদিও আমি একটা আনুমানিক আপনাদেরকে ধারণা দিলাম, হয়তোবা এত টাকার মধ্যে হতে পারে। মূলত আমাদের একটা ছোট্ট একটা চার্জার ফ্যান কিনলেও এখন চার থেকে পাঁচ হাজার টাকা যায়। তো সেক্ষেত্রে এই মিনি এসিটি আপনাদের হাতে চলে যাবে তার চেয়েও কম টাকার মধ্যে। আরও একটা বিষয় মাথায় রাখবেন, এই মিনি এসির সকল পার্টস আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই পার্টসগুলো আমরা সরবরাহ করব। তো সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।